তো হ্যালো সবাইকে জানাচ্ছি যে আমি মেলায় এসেছি। আসলে আমার কোনো মানে এটা কোনো প্রোগ্রাম ছিলই না, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে। ছেলে মেয়ের এতটাই বায়না যে ওরা মেলাতে আসবে, এই রাসমেলায় ঘুরতে আসবে। তো তার জন্য ওদের বায়না পূরণ করার জন্য এই মেলাতে এসেছি। তো মেলাতে এসেছি আমরা, সেদিন ছিল কিন্তু চিলড্রেন্স ডে, সে সেই দিনই আমরা আর কি আসছি ঘুরতে। হঠাৎ করেই বাড়ির থেকে বেরিয়েছি চারটার সময়, বিকেলবেলায় বেরিয়েছি, তো আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেল। তা এখন মেলায় আমরা মানে না ঢুকে আগে মন্দিরেই আসলাম যে একটু রাস ঘুরিয়ে নিই, তারপরে মেলাটা ঘুরবো। তো বেশিটা সময় আমরা কাটাবো না, আসলে ঠান্ডা, আবার অনেকটা দূর যেতে হবে, তো যার জন্য একটু তাড়াতাড়ি ঘুরে চলে যাব। তো দেখতে পাচ্ছ এখানে সব চীনামাটির তৈরি পুজোর সামগ্রী। তো এখানে মানে সব ভালো ভালো এতটা ইউনিক জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো রাসের। তো এই মেলাটায় কি বলতো একটা জিনিস ভালো লাগে যে বাইরের থেকে সব দোকান আসে, প্রচুর দোকান বাইরের, আর এখানে সব জিনিস ভালোভাবে আর কি দেখে শুনে নেওয়া যায়। তো আমরা যে টাইমে আসছি বন্ধুরা সে টাইমটা ছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যা একদম ঠিক সন্ধ্যা টাইমে। দেখো এখানে এখন মদনমোহনের আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি, যা দর্শন করে খুব ভালো লাগলো। মানে এত সুন্দর এই সময়টা আমাদের পেয়েছি, দেখতে পেয়েছি সন্ধ্যা আরতি। অনেক সময় হয় না, আমরা এর আগে এসেছি হয় না, হয় আগে চলে আসি কিংবা সন্ধ্যার আরতি হয়ে যায় তারপরে আসি। তো এবার যাই হোক মনে হচ্ছে ভাগ্যটা ভালোই আছে যে সন্ধ্যা আরতি দর্শন করতে পারলাম। তো এখন এখান থেকে একটু মন্দিরটা চারিদিকটা একটু ঘুরে তারপরে যাব। তো হয়তো মানে অনেক তোমরা অনেকে সবাই আসছো, এই মেলা ঘুরে গেছো, আবার অনেকে হয়তো আসোনি, আসার প্ল্যান করছো। তো আমরা যে টাইমটা এসেছি বন্ধুরা ওই টাইমটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো দেখছি আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। তো পিছন দিকে দেখছিলাম যে বাবা আর মা কোথায়, ওরা একটু ধীরে সুস্থিরেই হাঁটে। তো আমরা তো একটু আগেই যাই, এর জন্য পিছন দিকে আবার ফলো করছি যে ওরা আবার ভিড়ে হারিয়ে না যায়। তো এই দিকটা আবার একটু ফাঁকাই আছে। তো পুরোটা হয়তো আমরা ঘুরবো না, সামনে যেটুকু আছে সেটুকুই দেখে নিই, কারণ প্রতিবারই ওই একই রকমই মূর্তি হয়। তা তিন চারবার আমরা মানে মোটামুটি আমরা প্রতি বছরই বলতে তিন চার বছর ধরে একভাবে আসছি বলতে পারো। এখানে দেখছিলাম আমরা গেল বছর যখন এসেছিলাম না, এখানে খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছিল। তো এবছর সেটা আবার মনে হয় করেনি, কিন্তু জানি না আগে করেছি, আগে কয়েকদিন করছিল কি না। তো আজকে দেখলাম যে না, প্রসাদ করেনি। যাক, মনটা খারাপ হয়ে গেল, প্রসাদটা পেলাম না। তো এখানে আবার ফটো তুললাম। মেয়ে বললো দাঁড়াও মা, আমি এখানে তোমার একটা ফটো উঠাই।
তো এই যে আমি যে ড্রেসটা পরছি জানো, এটা আমার মেয়ের চুড়িদারটা পুজোর সময় নিয়েছিল, ওর ড্রেসটা পরেই আমি আজকে এসেছি মেলা ঘুরতে। তো এখানে মন্দিরের ভেতরেই দেখো মা দুর্গার, এখানে সবাই আবার ফটো তুলছে। তো মেলার ভেতরে চলে আসছে, এখানে সব পুজোর সামগ্রী, উলের সব জিনিস, রাধা গোবিন্দর মূর্তিটা খুব সুন্দর। তো ওখান থেকে আমরা আসলাম এই গলিটা সম্পূর্ণ খাওয়ার দোকান। তো এটা একটা মুর্শিদাবাদের ভ্যারাইটি সব চপের দোকান, সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন নেই। তো তোমরা যদি আসো তোমরাও এখানে খেয়ে দেখতে পারো চপ। আমি আর মা এখান থেকে চপ খেলাম, খুব ভালো ছিল চপগুলো। অনেক রকমের আইটেম আছে চপের, আর গরম গরম ভেজে গরম গরম দিচ্ছে। আর শীতে জানোই, শীতে একটু চপ টপ হলে খেতে খুব ভালো লাগে। তো চপগুলো ছিল প্রচণ্ড পরিমাণে ঝাল। এই গলিটা সম্পূর্ণ খাওয়ার দোকান কিন্তু। তো ঝাল, এত ঝাল ছিল জন্য আমি আর মা আবার তাড়াতাড়ি করে একটু আইসক্রিম নিয়ে খেয়ে নিলাম, যার জন্য ঝালটা একটু এখন ঠিক হচ্ছে। আসলে আমার ঝাল খাওয়ার অভ্যেস সেরকমভাবে নেই, যেন সহ্য করতে পারি না। তো আমার বর আর আমার মেয়ে ওরা খেলো হচ্ছে মাটন পোলাও, যেটা আর কি গোপাল ভাঁড়ের মাটন পোলাও। মানে ওরা বলল যে খেয়ে দেখি খাবারটা কেমন টেস্টি। আর আমার শ্বশুরমশাই নিল হচ্ছে ডাল মাখানি আর রুমালি রুটি। এই খাবারটাও খুবই ভালো ছিল, খুব টেস্ট ছিল। তোমরা যদি আসো অবশ্যই এই খাবারগুলো কিন্তু অবশ্যই টেস্ট করো। ওরা বলল খুব স্বাদ হয়েছে, খুব ভালো আর কি। তো মেলা আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আসার সময় এই আর কি প্রদর্শনী বসছিল সব হাতের কাজ। তো এখানে পাটের সব সামগ্রী। তো আমি এখান থেকে একটা পাপোশ নিয়ে নিলাম। দেখো তোমরাও এখানে এই যে পাপোশগুলো খুব সুন্দর আর কি, ঘরের মেঝেতে রাখলে বেশ ভালো লাগবে দেখতে। আসলে এই জিনিসগুলো তো দেখাই যায় না। তো এর পর্যন্ত থাকলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।